প্লেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল আপনার জাহাজ। ও মুসলমান, দুশো বিয়াল্লিশ জন মানুষ মারা গেল। আজকে সে লাশগুলাকে তুলছিল, ছাই হয়ে গেছে, পুড়ে পুড়ে ছাই হয়ে গেছে। এ দেহর কত গৌরব, কত দাম, কত দাম, কত অহংকার, কত টাকা পুর, কত জীবনের অহংকার করো রে বান্দা, কত টাকা পুর করো। দেখলাম যারা ওই লাশ বহনকারী লোক, যারা লাশ বহন করতে যায়, ওই প্লেনে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যাদের লাশ গলা পুড়ে গেছে, তাদেরকে ছাই ছড়িয়ে ছড়িয়ে আপনার লাশ গলা তুলতে যায়। হাত ধরে টানলে হাত খুলে যায়, পা ধরে টানলে পা খুলে যায়। ও মুসলমান, কিসের অহংকার, কিসের তাকাব্বুর করো? এ জীবনের কোনো দাম নাই, এ জীবনের কোনো মূল্য নাই, এ জীবনের কোনো মূল্য থাকতে পারে না, এ জীবন বড় মূল্যহীন। ছেলে আমার, বাড়ি আমার, গাড়ি আমার, বাড়ি আমার, বিবি আমার, বাচ্চা আমার, ছেলে আমার, সব আমার, সব আমার। মুসলমান, মৃত্যু যখন দিবে গাড়ি বাড়ি টাকা পয়সা বিবি বাচ্চা আলাদা হয়ে যাবে। প্রাণের বিবি বলবে, স্বামী গো, তোমার আর আমার প্রয়োজন নাই। গ্রামবাসীকে বলবে, ও পাড়া প্রতিবেশীরা, তাড়াতাড়ি করে লাশটাকে আপনি তাড়াতাড়ি নিচে নামান। যে স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমিয়েছিল, যে স্বামী স্ত্রী একই ঘরে ঘুমিয়েছিল, যে স্বামী স্ত্রী একই বালিশে মাথা দিয়ে ঘুমায়, স্বামী যখন মৃত্যু হয়ে যায়, সেই স্বামীর পাশে আর বিবি থাকতে পারে না। বিবি তাড়াতাড়ি করে সরে যায়, বিবি ভয়ে পালিয়ে যায়, বিবি সয়ে ভয়ে পালিয়ে যায়, বিবি কাছে থাকে না। তাহলে কিসের আপনার দাম, কিসের আপনার আমার অঙ্গ, আমার বাড়ি আমার রে বাবা। তাই আমি বলবো ও বেনাদার মুসলমানেরা, আসুন আল্লাহর হুকুম নামাজ আদায় করে নি, আসুন আল্লাহকে মেনে নি, আর আল্লাহ দিনের জন্য হাত দুটো তুলে দি। আসুন তাড়াতাড়ি করে পাঁচ হাজার দশ হাজার।
তাহাবুল মাঠপাড়া সাত হাজার টাকা, দু হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা পরে দেবে।
তাহাবুলকে
তাহাবুল মাঠপাড়া আমাদের সমাজে তাহাবুল বলো।
দেখেন আপনাদের সমাজের লাই।
হ্যাঁ হ্যাঁ তাহাবুল
এই তাহাবুলকে গো, তাহাবুল কোনটা ভাইজান? তাহাবুলে উঠছে ওইটা নাকি?
নাই স্যার, এখানে নাই হয়তো অন্য।
হ্যাঁ, আল্লাহ আমি তাহাবুলকে কই গো তাহাবুল ভাই শোনা এসো মানিক। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। ভাই সাত হাজার টাকা দিয়েছো, আর তিন হাজার টাকা দাও, দশ হাজার করে দাও ইনশাল্লাহ। আল্লাহ আমি লিখেন লিখেন দশ হাজার, দশ হাজার টাকা নগদ আর দশ হাজার টাকা আট হাজার টাকা বাকি। আল্লাহ এ ভাই এই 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 বলি আদায় করতে বলে আপনারা রাগটা করছেন নাকি?
বেনামে খোলাপাড়া,
এরা বলে যে মৌলবিকে আনিস নিয়ে খবরদার।
বেনামে খোলাপাড়া পাঁচ হাজার টাকা ওয়াদা, দু হাজার টাকা নগদ।
হ্যাঁ, তা বলো নামেতে দেখো কোথায় বসেছিল, দরদি গো দশ হাজার টাকা দেখো দিল, নগদ দেখো দুই বাকি আট মিলে দশ হলো। তাহা বলে দান তুমি কবুল করে নিয়া। এগে দেখে দেখে
রেখে দিল, রেখে দিল।
গোড়াপাড়া
এটা বেনামে খোলাপাড়ায় পাঁচ হাজার টাকা ওয়াদা, দু হাজার টাকা।
খোলাপাড়া বেনামি পাঁচ হাজার টাকা ওয়াদা, দু হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি। নামটা খুলে লিখে দেন, নাহলে বেনামি বলে খুঁজে পাওয়া যাবে না, তাই না? আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো, আল্লাহুম্মা আমিন।
এক হাজার ডাক্তার অল বাড়ি, ডাক্তার অল বাড়ি এক হাজার টাকা।
হ্যাঁ, ডাক্তার আওয়াল বাড়ি এক হাজার, ডাক্তার আওয়াল বাড়ি এক হাজার, ডাক্তার আওয়াল বাড়ি এক হাজার টাকা আল্লাহ কবুল করে না, আল্লাহ জানে বরকত দাও।
বিলপাড়া নজির পাঁচ হাজার টাকা নগদ।
হ্যাঁ, বিলপাড়া নদীর পাঁচ হাজার টাকা নগদ।
বিলপাড়া নজির
আল্লাহ বিলপাড়া নদীর দান কবুল করে জানে মালে বরকত দাও। আল্লাহ সম্পদ তুমি বাড়িয়ে দাও।
আমাদের সমাজে প্রাক্তন সর্দার, ও পাঁচ হাজার টাকা দেবে, আর ওর ছেলে ওর নামে এক গাড়ি ইট।
আহা, এই সমাজের প্রাক্তন সর্দার উনি পাঁচ হাজার টাকা দেবে এবং ওনার ছেলে এক গাড়ি ইট ওনার নামে দেবে।
কেয়ামত শেখ।
নাম হলো কেমন কেমন। এ বাবা, এ পৃথিবী একদিন থাকবে না, থাকবে আসমান থাকবে না, জমিন থাকবে না, গোটা পৃথিবীটা মরুভূমি হয়ে যাবে। যেই দিন কিয়ামত হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন আপনার ফুঁক দিয়ে দেবে, দেবে না? জোরে বলুন। ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুঁক দিবে, কিয়ামত শুরু হয়ে যাবে, আসমান গালা খুলে খুলে পড়বে, আম জমিনের মাটি গোলা আপনার উল্টে যাবে। কবরে যারা আছে তারা কবর থেকে জোড়া জোড়া হয়ে উঠবে। আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহ কোরআনে বললেন জি, আল্লাহ সুন্দর করে বলে দিয়েছে, সব সেদিন তোলপাড় হয়ে যাবে।
আছে না এ মুসলমান? আল্লাহ বলে দেখেন আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা দেবে আর এক গাড়ি টোনা সন্তান দেবে। আল্লাহ তুমি কিয়ামতকে তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি দাও জানে মালে বরকত দাও, আল্লাহ তাকে সুস্থ সম্বল বানিয়ে দাও।
আমাদের সমাজে বিল্লাল শেখ এগারো হাজার দেবে, এক হাজার নগদ আর দশ হাজার পরে দেবে, অসুস্থ আছে।
আহা, আল্লাহ রফিক বিলাল শেখ ছিল এগারো হাজার টাকা বিলাল শেখ দিল, নগদ এক বাকি দশ মিলে এগারো হলো, দিল এগারো হাজার টাকা। দেখো গোদা নিল, কানে শুনিলাম আছে তো ভালো তুই ও তার জানিও তুমি দানের বদল দে বিলাল। আহা, বিলালের কাহিনী আপনারা জানেন, নবীর কাছের সাহাবা হযরত বিলাল। আহ, বিলালের এত ঘটনা আছে, বিলালের ঘটনা শুনলে চোখ দিয়ে পানি চলে আসে। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, বিলাল বলে বিদায় দাও, বিদায় দাও আবু বকর, আমি আর মক্কা মদিনা জমিনে থাকতে পারবো না। হযরতে বিলাল চলে গেলেন, দামেস্কে চলে গেলেন, ফিরে গেলেন। বিশ্ব নবী বিলালকে স্বপ্নে বলে, বিলাল রে, ও বিলাল, কত বড় নিষ্ঠুর তুই, আমার কথা ভুলে গেছি। ও বিলাল আয় আয় মদিনায় আয়, আমার কবর জিয়ারত করবি না রে বিলাল।
আসতে
আর তুই অত বিশ্বাস করো না।
জি বক্তা লিখছেন নাকি?
না না স্যার,
লিখছেন, ছেড়ে দেবো আমি বাকি। আমি দু ঘন্টা বেশি বলিনি, যে আড়াই ঘন্টা হয়ে গেল।
ছেতিনি বাড়ি আবুল সামা, বাপ মায়ের নামে পাঁচ হাজার টাকা নগদ।
আবু সামা নামে দেখো কোথায় বসেছিল, সে তিনি থেকে গয়ে ছুটে এসে পাঁচ হাজার দিল। আরো দোয়া করে আবু সামার কারণ দিও আবু সামাকে গো সুখের জীবন। ও যুবক বন্ধু কান করে শুনেলেন, হযরত বিলাল বলে, বিলালকে আল্লাহর নবী স্বপ্নে বলে, বিলাল রে, একে নিষ্ঠুরতা, আমাকে কি বলে গেছি রে বিলাল? আয় রে বিলাল আয় মদিনায় আয়, কবর জিয়ারত করবি না বিলাল। বিলালের কাহিনী বড় কাহিনী, করুণ কাহিনী বাবা।
দক্ষিণ পাড়ার রূপা পাঁচ হাজার টাকা ওয়াদা, এক হাজার টাকা নগদ।
দক্ষিণ পাড়ার রূপা দেখো কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো রূপা গদা নিল, নিল নগদ দেখো বাকি চার মিলে পাঁচ হলো। রূপার দান তুমি মৌলা কবুল করে নিও।
মন্ডল পাড়া উজাই আমিন ও চার হাজার টাকা নগদ,
মন্ডল পাড়ার রোজায় আমিন কোথায় বসেছিল, চার হাজার টাকা নগদ রোজায় আমিন দিল।
চার হাজার টাকা।
আরো তোমা করে রোজায় আমিনের কারণ দিও তুমি সুখের জীবন। আল্লাহু আমিন।
জাকির আমাদের মাঠপাড়া সমাজে পাঁচ হাজার টাকা ওয়াদা, দু হাজার নগদ।
জাকির নামেতে দেখো, তাই লিখেন জাকির পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি।
আমাদের সমাজে
আল্লাহ রবি আল্লাহ বান্দা জাকির ছিল পাঁচ হাজার টাকা দেখো জাকির দানিল। আরো দোয়া করি আমি জাকিরের কারণ দিও আল্লাহ তুমি তার সুখের জীবন।
বেনামে এক হাজার।
বেনামিতে দেখো মাওলানা না করিয়া দিল এক হাজার টাকা মসজিদ ভাবিয়া।
খোলাপাড়া একজন তিরিশ বস্তা সিমেন্ট বেনামে বাপ মায়ের নামে।
বেনামিতে দেখো মৌলা খোলা পাড়ায় বাড়ি, আর তিরিশ ব্যাগ দিল সিমিটুটি তাড়াতাড়ি। এ আরো দু করি তাহার মা বাপের কারণ, এ দিও তার মা বাপকে তুমি সুখের জীবন।
রবি পাঁচ হাজার, এক হাজার নগদ, চার হাজার বাকি।
রবি পাঁচ হাজার, এক হাজার নগদ, চার হাজার বাকি। রবি আরো দোয়া করি আমি রবির কারণ, দিও গো নবীকে তুমি সুখের জীবন। দিল পাঁচ হাজার টাকা মসজিদ ভাবিয়া, কবুল করে নিও তুমি জান্নাতে ভাবিয়া। আল্লাহু আমিন। আইরে বিলালাই,
মৃত আব্বা আর মায়ের নামে সাত হাজার টাকা দিলাম, আর এক গাড়ি এটা আমি দিয়ে দেবো।
আহা সুবহানাল্লাহ। কি নাম ভাই?
আবল রবি
বাড়ি আল্লাহ আমিন।
দক্ষিণ আবলের ছেলে।
আবুলের ছেলে রবিউল ভাই, উনি বলছেন আমি সাত হাজার টাকার নগদ দিলাম আর এক গাড়ি ইট দিবে। একবার চিল্লিয়ে বলা যাবে না নারে তাকবীর? আয় জোরে বলি নারে তাকবীর। বাপ মারা গেছে।
হ্যাঁ, বাপ মারা।
আহা, যোগ্য মা যোগ্য বাপের যোগ্য ছেলে রবিউল গো ছিল, এক গাড়ি তার সাত হাজার নগদ দানিল। আরো লিখে লিখে আরো দোয়া করি রবিউল ভাইয়ের বাপেরও কারণ, এদিন কবরেতে তুমি সুখের জীবন। সাত হাজার নগদ আর এক গাড়ি আল্লাহ তুমি কবুল করো মগো তাহারির। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মাফ করে দিও তুমি জিন্দগির গোনা।
বাসের বাসের মাঠপাড়ার পাঁচ হাজার টাকা।
বাসের নামেতে দেখো মাঠপাড়াতে বাড়ি, পাঁচ হাজার টাকা দিল মতি তাড়াতাড়ি। বাসের বাসের মাঠপাড়া পাঁচ হাজার। আরো দোয়া করে আমি করি গো
রহমান মাঠপাড়ায় দশ বস্তা সিমেন্ট।
আব্দুর রহমান দেখো মাওলা মাঠপাড়াতে বাড়ি, দশ ব্যাগ শিবির দিল মতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আব্দুর রহমানের জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা তো সেই মুসলমান। আল্লাহর নবী বলে বিলাল রে, এ কি জুলুম, এ কি জুলুম রে বিলাল, আরে বিলাল আমার কবর জিয়ারত করবি না রে বিলাল, আমাকে ভুলে গেছিস। নবীর আশিক হযরত বিলাল তিনি চলে এলেন, ওই দামেস্ক থেকে চলে এলেন। মদিনার মানুষ সব পাগল হয়ে গেল, নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে। নবীর কবর জিয়ারত করলেন, চোখের পানি ছেড়ে দিয়ে নবীর কবরের পাশে বসে বসে বিলাল কাঁদে, রোজা পাকের পাশে বসে বসে বিলাল কাঁদে, আর চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। আহ, কি আশি, কি মহব্বত।
কাবির আট হাজার, চার হাজার নগদ, চার হাজার বাকি।
কে কোথা বাড়ি?
কাবির এখানে মাঠপাড়া।
দেখেন কাবিরকে, কাবিরকে, এই কাবিরকে গাই। হ্যাঁ, কি কি গাড়ি?
হাতি গাড়ি
হ্যাঁ খাপ্পা, হাতে গাড়ি বিশাল ইনকাম, তুমি জানো? কুরকুর কুরকুর করে ছুটে। হ্যাঁ, কুড়ি হাজার টাকা লাগবে এক বছরে দেবা।
না
বলো ইনশাল্লাহ, বলো।
দশ হাজার করেন,
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে। আল্লাহ আমি আল্লাহ আমি দশ হাজার টাকা লিখেন, এটা কত আছে?
চার হাজার লগত।
চার হাজার নগদ আর ছয় হাজার টাকা বাকি। মারি দিলাম কোপ যেটি আসলো নাকি। আর দোয়া করে আমি কাবিরের কারণ, দিও গো কাবিরকে তুমি সুখে জীবন। দিল দশ হাজার টাকা, দেখো গো রব্বানা ক্ষমা করে দিল তুমি। কি চা দেন দেখো ওখানে গলা বসে গেছে। হ্যাঁ বললাম যে আবার বলবো, আবার বলবো, দশ হাজার টাকা দিলি বলবো।
হবিবুর মাঠপাড়া,
আমার লেগে মসজিদের লেগে।
হবিবুর মাঠপাড়া ছ হাজার টাকা ওয়াদা, এক হাজার টাকা নগদ, পাঁচ হাজার।
এই হাবিবুরকে, হ্যাঁ হাবিব, হ্যাঁ মাহবুব আসুন, তাড়াতাড়ি আসুন।
এই তো
হ্যাঁ হাবিব পেয়ারা, শোনেন ওই কাঠের ব্যবসায়িক ফুটে আর ইঞ্চিতে মারে। আমি জানি যেহেতু আমার ব্যবসা কাঠের ছিল, বুঝলেন না। ছ হাজার লাই দশ হাজার টাকা লাগবে না। রে তাকবীর। আল্লাহ পেয়ারা বান্দা হাবিব ভাই গো ছিল দশ হাজার টাকা ভাই দেখো গো নিল না গো দেখো বাকি নাই দশ হাজার
এক হাজার নগদ দিচ্ছে, ন হাজার লিখলাম।
লেখেন আল্লাহ আমিন। এরা সামনে বছর আর আমাকে জীবন আনবে না, বলে মৌলবি জোর করে টাকা নিচ্ছে, টাকা নিয়ে কি বললেন, যাদের দিয়ে তারা বিরোধী করবে,
হুজুর প্রচুর আছে লেখা, শেষ করে দেয় না।
অত কে বলবে?
হ্যাঁ, সাত হাজার টাকা গিয়াফুল বাপ মায়ের নাম, দু হাজার টাকা নগদ দিচ্ছে, পাঁচ হাজার টাকা পরে দিচ্ছে আমাদের মাঠ পড়ার সময় গিয়াফুল উনি একদম অচল খাওয়া বলছে।
কোথা বাড়ি কি নাম? হ্যাঁ গিয়া ফুলকে, আহ গিয়া ফুল সাত হাজার টাকা, দু হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা আল্লাহ।
কেমন করে ঘুমাও তুমি ফজর করে গাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। হতে পারে না? কাল কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পার্থক্য হয় সালাতের পরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পার্থক্য হয় নামাজের পরে।
বিলপাড়া হায়াত পাঁচ হাজার টাকা নগদ।
কি না?
বিলপাড়া হায়াত পাঁচ হাজার টাকা নগদ।
আল্লাহর পেয়ারা বান্দা বিলপার খায়াত ছিল, পাঁচ হাজার টাকা দেখো হায়াত আলী দিল। আরো দোয়া করে আমি করি গরম বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। চা খাওয়া হয় বক্তব্য করতে করতে।
আমার মেজো ভাই দশ হাজার টাকা বাদা দু হাজার টাকা দিয়েছে আর আট হাজার পরে দেবে মাত্র। আমার মেজো, আমার ইসারউদ্দিন, আমার
কি নাম? ইশারুদ্দিন। দেখো মাওলা কোথায় বসেছিল, এ দশ হাজার টাকা ইশারুদ্দিন গোদা নিল, নগদ দুই বাকি আট মিলে দশ হলো। এই ইশারুদ্দিন দান তুমি কবুল করে নিল আমি। কিন্তু আর দুটি জিনিস আমার থাকে গেল, একটা পঞ্চাশ আর একটা কুড়ি। কি বুঝলে না? হবে না? পঞ্চাশ আর কুড়ি। ইজ্জতের মালিককে কন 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 কন
আজ আজমাইল খোলাপাড়া, এই আজমাইল তো তাজমাইল, তাজমাইল খোলাপাড়া দু হাজার টাকা নগদ আর তিন হাজার টাকা পরে দিবে। পাঁচ
তাজমাইল পাঁচ হাজার টাকা, খোড়াপাড়ায় বাড়ি, দু হাজার টাকা নগদ আর তিন হাজার টাকা বাকি। আল্লাহ রবিয়ারা বান্দা তাজমাইল গো ছিল খোড়াপাড়া থেকে দেখো দেখো পাঁচ হাজার দিল। আরো দোয়া করি আমি তাজমাইলের কারণ, আল্লাহ তুমি দিল তুমি সুখের জীবন।
আহ আসল তাড়াতাড়ি করে আসুন। এই সেক্রেটারি সাহেব, এই বক্তলে বক্তলে সাহেব, বক্তলে সাহেব, আর বলবো না, আমি আলিয়ে গেছি। হম, মেলা বলেছি, পুরো তিন ঘন্টা হয়েছে।
বললে শেষ করতে পারা যাবে না।
ও মেলা এখনো ওরা ওরা আদায় করবে দিয়ে মুখ ভুল করে এই মুখ ভুল তাড়াতাড়ি আসো।
না না না, আধ ঘন্টা, আধ ঘন্টা আর
আর বলবো না গো, আড়াই ঘন্টা হয়ে গেছে, আপনি আর বলবো আড়াই ঘন্টা পার হয়ে গেছে। আল্লাহ আমিন। ভাই আমার প্রত্যেক দিন বক্তব্য হয়েছে, একদিন একদিন হলে পাঁচ ঘন্টা বলিয়ে দিলেও ঠিক আছে নাকি? প্রতিদিন এটা আবার কালকে আবার পরশু, এখন এই মাসটা গোটা আছে জালসা। হ্যাঁ ভাই আমার দরদি মুসলমান, তাড়াতাড়ি করে বলে ইনশাল্লাহ। ভাই আপনারা পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার করে টাকা ঝটঝট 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 করুন। কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে যতগুলো মানুষ আছেন, আমি একশো খান পাঁচশো টাকার লোড দেখতে চাই হাতে। কতখান? একশো খান। তাতে পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার।
জুবলি সোনালি জলসা বৃদ্ধি টাকা অনেক আগে দিয়েছিল, ওটা বেশি হয়েছে, ওই টাকাটা দান করুন।
এই সোনালি জালসা দিয়েছে যে মৌলবীকে ফাঁকে মেরেছে, মেরে তিরিশ হাজার টাকা থুই দিয়েছে। যুবক ছেলেরা মৌলবীকে পয়সা কম দিয়েছে, হুজুরে আইলেন আইলেন আইলেন, তিরিশ হাজার টাকা বাইরেছে। এটা একটা কাজ, ওটা ওরা চালাকে করে থুয়েছিল বলি তো আজকে মসজিদে দিতে পারছে নাকি। তিরিশ হাজার টাকা যুবকদের কাছে আছে, যুবক ছেলেদের কাছে মসজিদ সোনালি জালসা দিয়েছিল, তাই থেকে তিরিশ হাজার টাকা যেটা বেঁচেছে ওরা এটা মসজিদে দিয়ে দিল, তাই তো নাকি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। একবার জোরে বলুন না নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। ইসলামের ফাউন্ডেশন হলো যুবকরা। কারা? যেরকম যেরকম আল্লাহর নবী বললেন কিয়ামতের দিনে জান্নাতে যাবে যুবকেরা, তরুণরা, নওজোয়ানরা। চি তরুণ নওজোয়ান যুবকরা জান্নাতে যাবে, বুড়োরা জান্নাতে যাবে না। একজন বুড়ি তো কে নিয়ে পাগল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কি করবো, আমি কি হবে? রে পাগলা, তুমি যখন আল্লাহ জান্নাতে যাবা, জান্নাতে বুড়ো আর হবা না, তুমি কুড়ি বছর পঁচিশ বছরের যুবক তরুণ হয়ে যাবা। আল্লাহ যুবকদের মুরব্বীদেরকে যুবক করে দিবেন, দিবেন না? দিবেন না? কথা কন। এ মুসলমান, আল্লাহওয়ালা জান্নাতের মাওয়া, জান্নাত এমন একটা জায়গা, এ মুসলমান যারা পাবে তাদের সুখের সীমা থাকবে না। থাকবে? যা চাইবে, যেটা চাইবে, যেটা মন চাইবে খেতে পারবে, কেউ বাধা দিতে পারবে না, কেউ বাধা দিবে না। আল্লাহর কাছে চাওয়া লাগবে না, যেটা চাইবো মন চাইবে আমার আল্লাহ সেইটা হাজির করে দেবে।
দিবে না? আমার এই যুবক বন্ধু, যুবক ভাইদেরকে বলি, ও যুবক রে, তোমাদের সব ভালো, তোমরা জালসা দাও সেটাও ভালো, কিন্তু যুবক নামাজ কেন পড়বা না? যুবক নামাজ কেন পড়বা না? সব থেকে আল্লাহর নবীর সব থেকে বড় সুন্নত হলো যুবক অবস্থায় যারা মুখে দাড়ি রেখে দেয়, কি রেখে দেয়? কথা কয় না? নবীর সব থেকে বড় সুন্নত হলো নবীর সুন্নতকে যারা রেখে দেয় দাড়ি। এই দাড়িতে যারা কোনোদিন বিলেট টাকাবে না, খোর টাকাবে না, জীবনে কোনোদিন যারা চাচবে না, যারা ছোট থেকে একবারে বেরোনোর সঙ্গে সঙ্গে রেখে দেবে, কিয়ামতের দিন নবী বললেন, এই সুন্নত জিন্দা করার জন্যে আমি নবী আমার সঙ্গে জান্নাতে যাবা। এ মুসলমান ভাগ্যবান হবেন যিনি নবীর সুন্নত দাঁড়িয়ে রাখবেন তিনি। শুনেলেন ভালো করে, ওই কবর কিন্তু আপনার দাড়ি দেখলে লজ্জাবোধ করবে। ওই দাড়ি কবর দেখে তো ফেরেশতা যখন যাবে, এই দাড়ি দেখে ফেরেশতা লজ্জাবোধ করবে। কারণ হলো এই দাড়ি থেকে আপনি বেঁচে যাবেন অনেকটাই। তার কারণ একটু আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি।
হালাইপুর সরফরা দু হাজার।
কত? হালাইপুর সরবরাহ দু হাজার টাকা নগদ দিয়েছে, আল্লাহ আমিন। তার কারণ শুনেলেন, দাড়ির কি দাম একটু আপনাদেরকে বলি। মুসা আলা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আর সহ্য করতে পারি না, মাবুদ গো ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। ভালো করে শোনেন, আল্লাহ ফেরাউনের অত্যাচার সহ্য হয় না, জুলুম সহ্য হয় না, ফেরাউন তো আমাদেরকে জ্বালিয়ে মারলো, ও আল্লাহ ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ বলে, মুসা রে,
মিরাজ পাঁচ হাজার নগদ আর কুড়ি বস্তা সিমেন্ট অর্ডার।
কে?
মিরাজ পাঁচ হাজার নগদ।
মেরাজ, মেরাজ, এই দেখেন পাঁচ হাজার টাকা নগদ আর কুড়ি বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। মেরাজ নামেতে দেখো কোথায় বসেছিল, কুড়ি ব্যাগ সিমেন্ট আর পাঁচ হাজার দিল, আর দু কুড়ি মিরাজের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ।
জানিকনগরে আসাদ শেখ, ওর স্ত্রী অসুস্থ, নগদ সাত হাজার টাকা দিই জানিকনগরে।
আহা, জানিক নগরের আসল সে কোথায় বসেছিল, বিবির নামেতে সাত হাজার টাকা দিল। আহারে দরদর বিবি আছে অসুস্থ হালতে, তারে জানি তুমি তাদের বদলে।
লাল মোহাম্মদ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নগদ, পাঁচ।
আহা, লাল মাহমুদ, লাল মাহমুদ দেখো বলো কোথায় বসেছিল, দশ হাজার টাকা তোমার বান্দা দেখ আপনারই ভাই।
আমার ভাইয়ের। হুম।
আল্লাহ আমি আল্লাহ রবে বান্দা লাল মাহমুদ ছিল।